সবাইকে স্বাগত। শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে ১৭ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সকলের মোবাইল SMS চলে আসছে, সকলে এডমিট কার্ড পেয়ে গেছেন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে ২০ থেকে ২৫ নাম্বার অনায়াসে কমন পাবেন। আপনারা অনেকেই পরীক্ষা পাশ করতে পারেন না, কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না বলেই। আজকে বুঝিয়ে দিব, আজকে দেখিয়ে দিব কোন কোন টপিক, কোন কোন বিষয় থেকে প্রশ্ন প্যাটার্ন আসবে। ইনশাল্লাহ আমার সাথে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি সরাসরি চলে যাচ্ছি মূল কথায়। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি শর্ট স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন যেমন থাকবে, পরীক্ষার প্রশ্নে যেমন প্যাটার্ন থাকবে, সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়লে সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য ১০০ টাকা। আমি বলি, শুধু তারাই সাজেশনটি সংগ্রহ করবেন যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না। শুধু আপনারা সাজেশনটি সংগ্রহ করে একবার রিভিশন দিয়ে যাবেন, ইনশাল্লাহ পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমি সরাসরি মূল কথায় চলে আসলাম। এখানে রয়েছে শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়, পদের নাম স্বাস্থ্য সহকারী, পরীক্ষার তারিখ ১৭/১/২০২৫। পূর্ণমান থাকবে ৮০, সময় থাকবে ৯০ মিনিট, অর্থাৎ আপনাদের পরীক্ষা লিখিত হবে। আমি বলি লিখিত পরীক্ষাটা কি, এটা আপনাকে আগে বুঝতে হবে। লিখিত পরীক্ষা মানে সন্ধি বিচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, বিপরীত শব্দ থাকবে, ট্রান্সলেট থাকবে, বাগধারা থাকবে, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে, অঙ্ক থাকবে, সর্বশেষ থাকবে সাধারণ জ্ঞান। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার একটা শর্ট সাজেশন, ঠিক আছে? এর বাইরে আপনাকে আর পড়তে হবে না। আমি যে টপিকগুলো বলেছি এগুলো পড়লে আপনার এনাফ। সর্বপ্রথম আসবে কি সন্ধি বিচ্ছেদ। আপনার সন্ধি বিচ্ছেদ ৫টা থাকবে, ৫টার জন্য আপনি ৫ নাম্বার পাবেন। সন্ধি বিচ্ছেদ ৫টা থাকবে, ৫টা যদি পারেন ৫টার জন্য ৫ নাম্বার আপনি পাবেন। ২ নম্বরে থাকবে এক কথায় প্রকাশ। এখানে এক কথায় প্রকাশ ৫টা দিবে, যদি আপনি ৫টা পারেন ৫টার জন্য ৫ নাম্বার, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের জন্য ১ নাম্বার করে। তারপরে ৩ নম্বরে রয়েছে বিপরীত শব্দ, ৫টি বিপরীত শব্দ থাকবে, ৫টার জন্য ৫ নাম্বার পাবেন। ৪ নম্বরে থাকবে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে ৫টা থাকবে, ৫টার জন্য ৫ নাম্বার দেয়া থাকবে, আপনি যদি পারেন ৫ নাম্বার পেয়ে যাবেন। তারপরে ৫ নম্বরে আছে জেন্ডার, জেন্ডার থেকে ২টা থাকবে, ২টার জন্য ২ নাম্বার আপনাকে দেয়া হবে। তারপরে ৬ নম্বরে থাকবে আর্টিকেল। আর্টিকেলগুলো একদম ইজি ইজি আসে, ঠিক আছে? এখানে ৫টা আর্টিকেল থাকবে, ৫টার জন্য ৫ নাম্বার পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনারা যারা পরীক্ষা দিবেন, আমি বলি ১০০ টাকার বিনিময় হলে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন অবশ্যই, ইনশাল্লাহ আপনার উপকার আসবে, অপকার না। তারপরে রয়েছে তারপরে 7 নম্বরে রয়েছে কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে, খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরে রয়েছে বাংলাদেশের একমাত্র কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র কোন নদী? সেটা হচ্ছে হালদা নদী, হালদা নদী। 9 নম্বরে রয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়েছিল? 7 জানুয়ারি 2024। 10 নম্বরে রয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার বা বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? 25 বছর। আমরা জানি প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 25 এবং রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 35। 11 নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। উত্তর হচ্ছে ডাক্তার সীতারা বেগম, ডাক্তার সীতারা বেগম খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 12 নম্বরে রয়েছে পলিথিন নিষিদ্ধ করা হয় কত তারিখে? 1 অক্টোবরে পলিথিন নিষিদ্ধ করা হয়। তারপরে রয়েছে 13 নম্বরে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। তারপরে 14 নম্বরে দিয়েছে write 5 sentence on the tree plantation, অর্থাৎ আপনার শর্ট করে, হ্যাঁ শর্ট করে আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, পাঁচটা সেন্টেন্স নিয়ে। প্যারাগ্রাফের জন্য 5 নম্বর দেয়া থাকবে। তারপর অঙ্কের ক্ষেত্রে আসেন, প্রত্যেকটি অঙ্কের জন্য কিন্তু 5 নম্বর করে উল্লেখ থাকবে। এখানে পারলে আপনি 5 নম্বর পেয়ে যাবেন। টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এমন ধরনের অঙ্ক পরীক্ষায় বারবার আসে, খুবই গুরুত্বপূর্ণ, যা বলার বাহিরে। এখানে প্রশ্নটি অঙ্কটির সমাধান দেওয়া আছে, আপনি যদি পারেন 5 নম্বর পেয়ে যাবেন। তারপরে 16 নম্বরে রয়েছে 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? এমন ধরনের অঙ্ক কিন্তু থাকবেই থাকবে। আর প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান আমাদের সাজেশনে পেয়ে যাবে। এটা কিন্তু একটা সুযোগ, আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া থাকবে। দেখেন 17 নম্বরে রয়েছে দুইটি রাশির যোগফল 240, তাদের অনুপাত 1:3 হলে রাশি দুইটি নির্ণয় করুন, একম রাশি দুই রাশি শতকরা কত হবে? ঠিক আছে, এখানে সমাধানটি প্রশ্ন সমাধানটি এদিক দিয়ে দেওয়া আছে, আপনারা দেখে নেন, এখানে দেওয়া আছে, যদি আপনি পারেন 5 নাম্বার পেয়ে যাবেন। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু এতটুকুই, ঠিক আছে, এর বাইরে না। আমি বলছি বারবার সন্ধি বিচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, বিপরীত শব্দ থাকবে, ট্রান্সলেট থাকবে, ইংরেজি থেকে প্রিপোজিশন আর্টিকেল থাকবে, হ্যাঁ, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে, অঙ্ক থাকবে, সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে। এগুলোই কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন। চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে 089423446 8, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটি, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হবেন, শুধু 100 টাকার বিনিময়ে। আমি বলি 100 টাকা কিন্তু বড় কথা না, আপনি পরীক্ষায় কমন পাবেন। আমি বলে রাখি, এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে কিন্তু যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।